যায় না একটু নড়া, বিয়ের পরে বউ তুলে যায় না একটু নড়া, বিয়ে করা মানে গো জানতে প্রাণে মরা, বিয়ে করা মানে গো জানতে প্রাণে মরা।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, আজকে দেখছি আপনিই ফাটাই ফেলছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসলে ভাই ওই একটু মনে হইলো যে সবাই তো সবসময় গাই শিল্পীরা, আমরা একটু গাই
না তাই বলে কিন্তু কঠিন গান গাচ্ছিলেন ভাই, বিয়ে করা মানেই সত্যি জানতো বানোয়ারা।
গাচ্ছি ভাই, যে হ্যাঁ জানতে পারে মরা আসলেই ভাই।
তো আজকে আমাদের সাথে আরেকজন নতুন শিল্পী দেখছি, যদিও মটকা মিডিয়ার শিল্পী, তো তারপরেও দেখছি আজকে নতুন ভেষ ধরেছে সবাই।
জি জি, শিল্পীও নতুন আমাদের asabali ভাই, অনেক এর আগে আমাদের মটকা মিডিয়ায় গান দেওয়া আছে, ওনার অনেক সাড়া পাইছি আমরা, অনেক দর্শকও খুব পছন্দ করছে ওনার গান।
হ্যাঁ
এজন্য আবার দর্শকের পছন্দের উপর নির্ভর করে আবার আমরা asabali ভাইকে নিয়ে আসছি আমাদের মটকা মিডিয়ার।
আচ্ছা, asabali ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে পূর্বে আমার গানে অনেক সাড়া পাইছি, দর্শকবিন্দু বেশ ভালোই দেখছে।
হ্যাঁ
এবারও আশা করি আপনারা দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমি ভবিষ্যতে নতুন নতুন শিল্পী আপনাদের সামনে উপস্থাপন করব, যদি আপনারা আমাকে একটু হেল্প করেন।
আচ্ছা, সাথে দেখছি আরেকজন রাখেছেন ভাইরাল শিল্পী আমাদের মিতু সরকার।
সাথে আছে মিতু আপা। পূর্বে মিতু আপাকে দিয়ে প্রোগ্রাম করা হয়েছে, ভালো গান করছে, এবারও মিতু আপা
মিতু আপার তো আমি নিজেই একজন ভক্ত, আর দর্শক তো আছেই আরো
বাহ বাহ বাহ,
সেটা তো আছেই।
ভক্ত। হ্যাঁ, তো আজকে কে গান গাইবে মাসুদ ভাই?
আজকে আমাদের asabali ভাই আগে গান করবে, তারপরে মিতু গাবে।
তাই নাকি? হ্যাঁ, asabali ভাইয়ের গান কিন্তু শুনছি খুব ভালো, তারপরও আজকে আরেকটি হিটের গান শোনাবে।
জি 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 জি,
ভাই কি গান শোনাবেন?
আধুনিক গান বলবোনা গো আর কোনোদিন,
অনেক সুন্দর গান।
শেখা খাইছে, বুঝছি, শেখা খাইছে, শেখা খাইছে, খাইছে শেষ।
টাকা খাইছে ভাই, ভাই আমার শেষ। আচ্ছা ভাই তাহলে গানটা আগে শুনি, মানে হ্যাঁ Sure sure.
তাহলে যারা যারা শেখা খাইছে তারা তারা গাইতে ফেলবে আজকে। ঠিক আছে, শুনি গান শুনি।
বলবোনা গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবোনা গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
বাহ বাহ
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
বলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে, বলবো বলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
বলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে। বলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে 12 মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে 12 মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে।
বলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে। বলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জ্বলে 12 মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জ্বলে 12 মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে
বলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে, বলবোনা গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
তুমি মরে। যেটা সামনে করতে হিটা না দিয়ে আটা দিয়ে গেলাইছি।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
কোনে চলে গেল গান, কোনে গেল?
কতটুকু দেন?